আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop B D two. নতুন নতুন আমাদের কাছে কালেকশন আছে ছিপের, সেই ছিপগুলো ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। তো আজকে আমার আপনাদের আমি দেখাবো, অনেকেই দামি দামি হাত ছিপ খোঁজেন, হাত ছিপ দামি দামি হাত ছিপ, ওজনে হালকা, এরকম হালকা ওজনের হাত ছিপ খুঁজেন। অনেকেই বলেন যে ভাই ভারী ছিপগুলোতে মাছ মারা যায় না, সমস্যা হয়, হাত লেগে যায় বা হাত ব্যথা করে। তো লং টাইম ধরে আপনারা মাছ মারতে পারবেন এরকম মানের ছিপ আমি আজকে আজকে আমি আপনাদের দেখাচ্ছি। ছিপগুলো হলো কার্বন ছিপ, এক কথায় কার্বন ছিপ। এটা কিন্তু ফাইবার ছিপ না, ফাইবার ছিপের কিন্তু দাম কম, এটা কিন্তু কার্বন ছিপ। দেখেন বিভিন্ন কালার আমাদের কাছে আছে, অনেকগুলো কালার। তো আমি একটু দেখাই যে সাথে ছিপের কালারটা কিরকম। আমি একটা ছিপ আপনাদের দেখাই, মাথার গঠন টঠন কিরকম দেখাই। এই যে মাথাটা ছিপের, এটা হলো মাথা। দেখেন, এই দেখেন আমি কতটা ভাঁজ করছি, কত, এরপরেও কিন্তু ছিপটা ভাঙে না। তো এরকম ভালো মানের একটা কার্বন ছিপ, অনেকে এরকম ভালো মানের কার্বন ছিপ চান। কত সুন্দর ছিপ। এটা দুইটা ভাগে ভাগ করা হয়েছে, একটা বারো ফিট, একটা হলো কার পনেরো ফিট। আমাদের কাছে এই দুইটা মডেল ছিপগুলো আছে, একটা বারো ফিট, একটা পনেরো ফিট। যাই হোক, কোনটা রেট কয় টাকা, বারো ফিটের কত হবে আর পনেরো ফিটের কত হবে, আমি রেটটা জেনে দিব। আর সাথে আপনারা কি কি পাবেন সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো আপনারা সাথে পাচ্ছেন হলো কার এই ছিপগুলোর সাথে, প্রথমে আমি দেখাই এরকম আট পিস বড়শি, আট পিস। এছাড়াও থাকবে এরকম দুইটা সুইবেল, এরকম সীসা দুইটা সীসা, এরকম দুইটা ফাতনা পাতারি। এছাড়াও থাকবে এরকম একশো হাত সুতা, একশো হাত সুতা, একশো হাত সুতা গোছানোর জন্য এরকম একটা থাকবে প্লাস্টিকের একটা ললি। তো এছাড়াও এই ফুললি যে কম্বো প্যাকেজটা, যেটা বারো ফিট একটা ছিপ, এগুলো যে কোনো একটা কালার আপনারা চয়েস করতে পারেন, যখন যে কালারটা থাকবে তখন সেই কালারই আপনাদেরকে দেওয়া হবে। তো এটা কিন্তু ফুললি কার্বন কার্বন ছিপ, সেটাও আপনাদের বলে দিলাম। তো এই ছিপটা আজকে বারো ফিট যে কম্বো প্যাকেজটা আমি আপনাদের এই সুতা বসে সহজে দিচ্ছি, বারো ফিট ছিপটা দিচ্ছি একদম এক রেট এগারোশো টাকা, একদম এক রেট এগারোশো টাকা। ছিপটা নিতে গেলে অবশ্যই কিন্তু সাথে ডেলিভারি চার্জ যোগ হবে দুইশো টাকা। আপনার টোটাল বিল পড়বে তেরোশো টাকা। বারো ফিট একটা ছিপ নিতে গেলে আপনার দাম পড়বে হলো তেরোশো টাকা। তো অনেকেই এই ছিপের নাম বলতে পারেন না, যার যার জন্যে আমরা ছিপে একটা কোড নাম্বার ফিটিং করছি, যে যদি কেউ নাম না বলতে পারেন অবশ্যই দেখবেন এই ছিপের একটা কোড নাম্বার আছে, কোড নাম্বারটা হলো একচল্লিশ। এই বারো ফিট ছিপের কোড নাম্বারটা হলো একচল্লিশ, যার প্যাকেজ মূল্য এগারোশো টাকা, সাথে ডেলিভারি চার্জ হবে দুশো টাকা, টোটাল বিল হবে তেরোশো টাকা। অবশ্যই ছিপটা নিতে গেলে আপনাকে পাঁচশো টাকা আমাদেরকে পেমেন্ট করতে হবে।
পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে অগ্রিম। তো এই পাঁচশো টাকা আপনারা দিবেন আমাকে কিভাবে? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বারটা হলো zero one nine seven three double seven six four five three. এই নাম্বারে সরাসরি কল করবেন, কথা বলবেন, নাম ঠিকানা দিবেন, অর্ডার কনফার্ম করবেন এবং পাঁচশো টাকা পেমেন্ট করবেন। আর বাকি টাকা দিবেন হলো আপনারা প্রোডাক্ট হাতে বুঝে পাইয়া তারপরে বাকি টাকা আমাকে দিয়ে দিবেন। আর এটাই যদি কেউ পনেরো ফিট নেন, এই ছিপগুলো যদি কেউ পনেরো ফিট নেন তাহলে কোড নাম্বারটা হলো বিয়াল্লিশ। তো এই বিয়াল্লিশ নাম্বার কোড নাম্বারের সাথেও যা যা আমি দেখাইছি সুতো বড়শি প্যাকেজ, যে ফুল প্যাকেজটা দেখাচ্ছি ওগুলো সবকিছুই থাকবে। এটার কোড নাম্বারটা হলো বিয়াল্লিশ। ছিপের প্যাকেজ মূল্যটা হলো একদম এক রেট বারোশো টাকা, সাথে কিন্তু ডেলিভারি চার্জ যোগ হবে দুশো টাকা। আর আপনাকে এই ছিপটা নিতে গেলে অবশ্যই আমাদেরকে পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। আর যে বাকি টাকাটা থাকবে সেটা হলো আপনাকে আমরা প্রোডাক্ট বুঝে দিয়ে তারপরে আপনা আপনাদের থেকে আমরা আবার বাকি টাকাটা নিয়ে নেব। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, প্রত্যেক জেলায়, প্রত্যেক থানায়, প্রত্যেক গ্রামে প্রোডাক্ট আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের অনেকেই আমাদের দোকানের ঠিকানাটা জানতে চান, কেউ কেউ এসে দোকানে এসেও প্রোডাক্ট নিতে চাচ্ছেন। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো সোনাহাটা বাজার, ধুনট, বগুড়া। যারা সরাসরি আসতে চান আমাদের কাছে সরাসরি এসেও এই ছিপগুলো আমরা আপনারা আমাদের থেকে নিতে পারেন। এছাড়া মাছ ধরার কালেকশন আপনারা কি জিনিস নিতে চান সব কালেকশন আমাদের কাছে আছে। ছিপ, বসি, সুতা মুতা যা যা লাগে, মেশিন, ড্রিল আলাদাভাবে যদি কেউ নিতে চান আমাদেরকে জানাবেন, আমরা হোম ডেলিভারিতে আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। তো এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।